হ্যালো NTRCA school পর্যায় 2 এ লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে সাজেশনটি নিয়ে আসলাম, তো আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পার্ট 2। অর্থাৎ এর আগে আমি আপনাদেরকে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পার্ট 1 একটি ভিডিও আমি করেছিলাম, যেখানে আমি কিছু ইম্পর্টেন্ট appropriate preposition আপনাদেরকে দিয়েছিলাম এবং বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম এবং দিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে মোট 160টি appropriate preposition আমি এখানে রেখেছি, যেগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো এই 160টির মধ্যে আবার কয়েকটি কিন্তু আবার আপনার হচ্ছে রিপিটও হতে পারে, আগের যে প্রশ্নগুলো আমি আপনাদের দিকে দিয়েছিলাম আর কি, আগের যে অ্যাপ্রোপ্রিয়েটগুলো। তো এই জন্য এখানে ধরুন 100টার মতো বা 95টার মতো আছে নতুন। তো এগুলো আপনারা পড়লে ইনশাআল্লাহ এই appropriate preposition থেকে আপনাদের অধিক মার্ক উঠানোটা একদম সহজ হবে বলে আমি আশা রাখছি। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখুন এখানে NTRCA school 2 রিটেনের মোস্ট যে ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আছে, তো এখানে পার্ট 2 এ আমি 160টি রেখেছি। তার প্রথমটি হচ্ছে এখানে দেখুন ইন্ডিপেন্ডেন্ট অফ, ইন্ডিপেন্ডেন্ট অফ মানে হচ্ছে স্বাধীন। এরপর দেখুন হচ্ছে ইনডিসপেন্সেবল টু মানে অত্যাবশ্যকীয়। এরপর দেখুন এন্ডোলস ইন মানে আসক্ত। এরপর দেখুন অ্যাপেল ফর মানে কোনো কিছুর বিরুদ্ধে আবেদন করা। এরপর দেখুন অ্যাপোলজিস টু মানে কারো কাছে ক্ষমা চাওয়া। অ্যাপোলজি ফর মানে কোনো কারণে ক্ষমা চাওয়া। অ্যাটেন্ড টু মানে হচ্ছে মনোযোগ দেয়া। তারপর দেখুন অ্যাওয়ার অফ মানে সতর্ক। অ্যানিক্সাস অ্যাবাউট মানে চিন্তিত বা উদ্বিগ্ন। তারপর দেখুন হচ্ছে অল্টারনেটিভ টু মানে হচ্ছে বিকল্প। বিজি উইথ মানে ব্যস্ত থাকা। ব্লাইন্ড টু মানে হচ্ছে অন্ধ। কল ইন মানে হচ্ছে ডাকা। এরপরে দেখুন হচ্ছে ক্যাপাবল অফ মানে সক্ষম। কনফিডেন্স ইন মানে আত্মবিশ্বাস অথবা আস্থা। ডিসক্রাইব টু মানে হচ্ছে বর্ণনা করা। ডিফিকাল্ট টু মানে হচ্ছে জটিল। এরপর দেখুন হচ্ছে এক্সপার্ট ইন, এই এক্সপার্ট ইন মানে হচ্ছে দক্ষ। ইসেনশিয়াল ফর মানে প্রয়োজনীয়। ফেইথ ইন মানে বিশ্বাস। ফেমাস ফর মানে বিখ্যাত। ফন্ড অফ মানে প্রিয়। এগুলো কিন্তু সবগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই আপনারা দেখে যাবেন। ফ্রি ফ্রম মানে মুক্ত। গ্রাস্প অ্যাট মানে আঁকড়িয়ে ধরা। এরপর দেখুন হচ্ছে ইগনোরেন্ট অফ মানে অজ্ঞ। অ্যাকসেপ্টেবল টু মানে গ্রহণযোগ্য। অ্যাক্সেস টু মানে হচ্ছে প্রবেশাধিকার। অ্যাকিউজড অফ মানে অভিযুক্ত। অ্যাডাপ্ট টু মানে হচ্ছে খাপ খাওয়ানো। অ্যাডহেয়ার টু মানে হচ্ছে লেগে থাকা। অ্যাডমিন অফ, এই অ্যাডমিন অফ মানে হচ্ছে অবকাশ থাকা। অ্যাফ্রিড অফ মানে হচ্ছে ভীত। অ্যাগ্রি টু মানে হচ্ছে প্রস্তাবে রাজি হওয়া। তারপর দেখুন অ্যাগ্রি টু এর পরে রয়েছে অ্যাগ্রি উইথ রয়েছে, অ্যাগ্রি উইথ মানে হচ্ছে ব্যক্তির সাথে সম্মত হওয়া। তারপর দেখুন হচ্ছে অ্যামেনাবল টু মানে হচ্ছে বাধ্য, এই অ্যামেনাবল টু মানে বাধ্য, এটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, একটু পড়বেন। এরপরে অ্যামেনাবল টু এর পরে দেখুন রয়েছে অ্যাংরি উইথ, অ্যাংরি উইথ মানে কারোর সাথে রাগান্বিত। এরপরে রয়েছে অ্যাপার্ট ফ্রম মানে ব্যতীত, অ্যাপ্লাই ফর মানে দরখাস্ত করা, অ্যাপয়েন্টেড টু মানে নিযুক্ত, অ্যাপটিটিউড ফর মানে হচ্ছে যোগ্যতা, অ্যারাইভ অ্যাট মানে পৌঁছানো, অ্যারাইভ অ্যাট কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট এখানে। অ্যাটেন্ড অন মানে হচ্ছে সেবা করা, অথরিটি ওভার মানে কর্তৃত্ব, অ্যাওয়ার অফ মানে সচেতন বা হচ্ছে অবহিত। এরপর দেখুন ব্যাড অ্যাট মানে হচ্ছে দক্ষ, বেনিফিশিয়াল টু মানে হচ্ছে উপকারী। নেক্সট যেটি রয়েছে দেখুন বেন্ট অন মানে সংকল্পবদ্ধ, ব্লাইন্ড টু মানে হচ্ছে উদাসীন, ব্লাইন্ড অফ মানে হচ্ছে অন্ধ, আর ব্লাইন্ড টু মানে হচ্ছে উদাসীন। ব্রেক ইন মানে হচ্ছে কথার মাঝে কথা বলা, এই ব্রেক ইন মানে কথার মাঝে কথা বলা। বার্ডেন্ড উইথ মানে ভারাক্রান্ত, ক্যাচ অ্যাট মানে আঁকড়ে ধরা। তারপর দেখুন এখানে রয়েছে কজ ফর মানে হচ্ছে কারণ, চার্জ উইথ মানে অভিযুক্ত করা। চার্জ উইথ দিয়ে কিন্তু আপনাদের পরীক্ষায় এসেছিল একবার, তো এটিও ইম্পর্টেন্ট আছে। কম্পেয়ার টু মানে হচ্ছে ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করা, কম্পেয়ার উইথ মানে সমজাতীয় কোনো জিনিসের মধ্যে তুলনা করা। কম্পেটেবল উইথ মানে হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, কম্পেনসেট ফর মানে হচ্ছে ক্ষতিপূরণ দেয়া। তারপর দেখুন এখানে রয়েছে কনসার্ন উইথ মানে হচ্ছে জড়িত, কন্ডেম টু মানে হচ্ছে দণ্ডিত করা, কন্ডুসিভ টু মানে হচ্ছে উপকারী, কনফিডেন্স ইন মানে আত্মবিশ্বাস, কনফিডেন্ট অফ মানে হচ্ছে আশাবাদী, কনফার্ম টু মানে হচ্ছে অনুসরণ করা, কনজেনিয়াল টু মানে হচ্ছে উপযোগী এবং হচ্ছে কনগ্রাচুলেট অন মানে অভিনন্দন জানানো। কনসিস্ট অফ মানে গঠিত, কন্ট্রারি টু মানে হচ্ছে বিপরীত, কন্ট্রিবিউশন টু মানে হচ্ছে অবদান, কন্ট্রোল ওভার মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল ওভার মানে নিয়ন্ত্রণ করা, এটি ইম্পর্টেন্ট। এরপর দেখুন হচ্ছে কনভিন্সড অফ মানে হচ্ছে আশ্বস্ত, আশ্বস্ত করা, যেটি আর কি আশ্বস্ত। তো এখানে এই বানানটা এখানে ভুল হয়েছে, তা যাই হোক এখানে দেখুন নিচে যে কোপ উইথ মানে এটে ওটা, কাউন্ট আপন অথবা কাউন্ট অন মানে হচ্ছে নির্ভর করা, কিউর ফর মানে অভিশাপ দেয়া, ডেল উইথ মানে ব্যবসা করা, ডেল ইন মানে ব্যবসা করা, ডেল উইথ মানে আচরণ করা বোঝাবে, এবং হচ্ছে ডিসাইড আপন মানে সিদ্ধান্ত নেওয়া, ডিপেন্ড অন মানে নির্ভর করা, এবং ডেসিস্ট ফ্রম মানে বিরত থাকা, ডিভাইড অ্যামাং মানে অনেকের মাঝে বন্টন করা। দেখুন এখানে ডিভাইড অ্যামাং বলতে বোঝাবে কোনো কিছু, ধরুন আম অথবা কোনো কলম অথবা টাকা অনেকের মাঝে, অর্থাৎ দুইয়ের বেশি যদি বোঝায় তখন হচ্ছে এই অ্যামাং বসাবেন, এবং হচ্ছে বিটুয়েন যদি বোঝায় ডিভাইড বিটুয়েন বোঝালে দুইয়ের মধ্যে বোঝাবে, অর্থাৎ দুইজনের মধ্যে ভাগ করে দেওয়া বোঝালে তখন কিন্তু বিটুয়েন বসবে, এবং দুইয়ের অধিক যদি বোঝায় তখন অ্যামাং বসবে, ডিভাইড। এরপর হচ্ছে ডুয়েল ইন মানে হচ্ছে বাস করা, ইফেক্ট অফ মানে হচ্ছে প্রভাব, ইলিজিবল ফর মানে যোগ্য, ইন্টার ইন্টু মানে আবদ্ধ হওয়া, এবং ইনভিয়াস অফ মানে হচ্ছে ঈর্ষান্বিত, ইকুয়াল টু মানে যোগ্য, ইসেনশিয়াল ফর মানে হচ্ছে অত্যাবশ্যক, এবং হচ্ছে এক্সক্লুড ফ্রম মানে বাদ দেয়া, এক্সপিরিয়েন্স ইন মানে হচ্ছে অভিজ্ঞতা, ফেস উইথ মানে সম্মুখীন হওয়া এবং গিভ ইন মানে মেনে নেওয়া। গো ডাউন মানে হচ্ছে ডুবে যাওয়া, হিঞ্জ আপন মানে নির্ভর করা। নেক্সটে আমরা চলে যাই, দেখুন হিট আপন। এই হিট আপন মানে হচ্ছে পরিকল্পনা নেওয়া, ইনফেরিয়র টু মানে হীন বা নিচু, এখানে হীন বানানটা ভুল হয়েছে, এখানে হয় দীর্ঘই হবে কিন্তু। তারপর দেখুন ইনোসেন্ট অফ মানে নির্দোষ, ইনস্পাইড অফ মানে সত্ত্বেও, ইন্টারেস্ট ইন মানে হচ্ছে আগ্রহ, জাম্প ইনটু মানে হচ্ছে লাফ দেয়া, এই যে জাম্প ইনটু মানে লাফ দেয়া, কি টু মানে চাবি কাঠি, এগুলো ইম্পর্টেন্ট অনেক। নো অ্যাবাউট মানে জানা, লাভ অ্যাট মানে উপহাস করা, লার্ন অফ অথবা অ্যাবাউট মানে শেখা অথবা জানতে পারা, লার্ন অফ বসালেও হবে, অ্যাবাউট বসালেও কিন্তু হবে। এরপরে দেখুন হচ্ছে লিবারেট ফ্রম অথবা ইন মানে মুক্ত করা, এবং লং ফর, এই লং ফর মানে আশা করা, এবং মেক আপ অফ মানে গঠিত, এই মেক আপ অফ মানে হচ্ছে গঠিত। তো এগুলো আপনাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ যেগুলো আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা, এর পরবর্তীতে আমি আপনাদের appropriate preposition অর্থাৎ preposition এর যেমন মনে করুন যে অ্যাবাউটের যে ব্যবহার, ফ্রমের ব্যবহার, ইনের ব্যবহার, অ্যাটের ব্যবহার, উইথের ব্যবহার, এই ওভারের ব্যবহার, অনের ব্যবহার, তো এগুলো নিয়ে আমি একটা আপনাদের মানে একটা ভিডিও আপলোড করব যে এগুলো সাধারণত কখন বসাতে হয়, অন কখন বসবে, সাধারণত অফ কখন বসবে, তো ওটি মানে মানে সাধারণ নিয়ম অনুযায়ী কখন কি বসে সেটি নিয়ে আমি আপনাদের একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো সেই ভিডিওটি পাওয়ার জন্য অপেক্ষা করুন এবং হচ্ছে অন্যান্য আরও যে মানে আপনাদের টপিকগুলো আছে যেগুলো বাকি আছে কয়েকটি, সে বিষয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত অপেক্ষা করুন। এবং হচ্ছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ওই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন। আমি ntrca school পর্যায় 2 ছাড়াও আমি আপনার প্রাইমারি এবং বিসিএস এর কিন্তু ভিডিও আপলোড করব, যেগুলো আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। শুধু ইংরেজি নয়, বাংলার নয়, সাধারণ জ্ঞান সহ গণিত সহ সব ধরনের আমি কিন্তু শর্টকাট টেকনিক দেওয়ার চেষ্টা করব, অনেক গুরুত্বপূর্ণ নিয়ম দেওয়ার চেষ্টা করব, সাজেশন যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যেন আপনাদের উপকার হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।